স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য স্ট্রংগেস্ট আমল, স্বামী মন থেকে ভালোবাসবে ইনশাআল্লাহ যদি আপনি আমলটি করতে পারেন। অনেক মা ও বোন আছেন যারা তাদের স্বামীর কাছ থেকে ভালোবাসা পায় না। তো সম্মানিত প্রিয় বোন, আজকের ভিডিও থেকে আমরা শিখব এমন একটি কোরআনিক আমল যা করলে স্বামী নিজে থেকে স্ত্রীকে ভালোবাসবে এবং তাকে মন থেকে আগলে রাখার চেষ্টা করবে, স্ত্রীর প্রতিটা কথা সে গুরুত্বের সঙ্গে পালন করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তাহলে স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য আপনারা কিভাবে আমলটি করবেন? এক নম্বর, প্রতিদিন সকালে অথবা রাতে একা বসে এই দোয়াটি পাঠ করুন। আপনার আশেপাশে যেন কেউ না থাকে, এমন একটা স্থান যেখানে একদম নির্জন, কেউ নেই আপনার আশেপাশে, আপনি আর আপনার রব। তার মানে বুঝতেই তো পারতেছেন যে এই স্থানটা কোথায় হতে পারে। আপনি নামাজ পড়বেন, নামাজের পর এমন স্থানে বসুন যেখানে আপনি আপনার রবের সামনে উপস্থিত, এরকম মনোভাবনা নিয়ে বসে থাকতে হবে। প্রতিদিন সকালে অথবা রাতে আল্লাহ তাআলার কোরআনের আয়াত, সূরা কাসাসের আয়াত নাম্বার চব্বিশ, আল্লাহ বলতেছেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আমাদেরকে আল্লাহ তাআলা শিখাচ্ছেন আমরা কিভাবে আল্লাহর কাছে দোয়া করব। অর্থাৎ হে আমার প্রভু, আমার রব, তুমি আমার প্রতি যে কল্যাণ অবতীর্ণ করো আমি তার মুখাপেক্ষী। এই আয়াতটি একশত একবার পাঠ করবেন এবং আয়াত শেষে মনের কথা আল্লাহর কাছে, মনের আর্জিটা আল্লাহর কাছে পেশ করবেন, অর্থাৎ দরখাস্ত। আমরা যেরকম বড় বড় ব্যাংক ব্যালেন্স অফিস থেকে যখন রিটার্ন হই তখন কিন্তু আমরা একটা দরখাস্ত লিখি। তো এরকম একটা দরখাস্ত লেখার আল্লাহ তাআলা একটা মাধ্যম শিখিয়ে দিচ্ছেন। আল্লাহর দরবারে হাত তুলে বলবেন, হে আল্লাহ, আমার স্বামীর হৃদয়ে আমার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিন, যেন সে আমায় সম্মান করে, সে আমাকে ভালোবাসে, আমাকে নিয়ে সুখে থাকার চিন্তা ভাবনা করে, আমার প্রত্যেকটা হক যেন সে আদায় করে। দুনিয়ার যত অকল্যাণ আছে এ সব অকল্যাণ থেকে আপনি আমার স্বামীকে হেফাজত রাখেন, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত রাখেন, সকল প্রকার শয়তানি কুমন্ত্রণা থেকে আপনি আমার স্বামীকে হেফাজত করেন। আপনি যখন আপনার স্বামীর জন্য এরকম দোয়াগুলো করবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়াকে কবুল করে নেবেন। কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা আপনাদেরকে দিচ্ছি। এই দোয়া ফজরের পরে বা রাতে তাহাজ্জুদের সময় যদি আপনি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত কাজ করবে। কারণ শেষ রাত্রে আমরা যে আমলগুলো করি, যেমন অর্ধেক রাত্রে তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার অনেক নিকটবর্তী হতে পারি। ফজরের নামাজ মুমিনদের জন্য এটা একটা রহমত স্বরূপ। আমরা আমাদের এই পৃথিবীতে অহরহর মানুষ আছে মুসলমান, সবাই কিন্তু ফজরের নামাজ পড়তে পারে না যারা মুসলমান মুসলিম, কেবল তারাই পড়তে পারে যারা আল্লাহ তাআলার খাস বান্দা, যারা আল্লাহ তাআলার পছন্দনীয়, যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তারাই ফজরের নামাজ আদায় করতে পারেন। তাদের সৌভাগ্য এটা। তো এজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফজরের নামাজের পর যে আবহাওয়াটা আমাদের শরীরে লাগে সেটা কাফের মুশরিকদের থেকে, মুনাফিকদের নিঃশ্বাস থেকে আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে হেফাজত করেন, মুনাফিকদের নিঃশ্বাস থেকে। ফজরের নামাজের পর যে বাতাসটা প্রবাহিত হয় এটা আল্লাহর পক্ষ থেকে একটা রহমতের বাতাস আসে। যদি এটা আপনার গায়ে লাগে ইনশাআল্লাহ সকল প্রকার বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। এজন্য বিশেষ করে অর্ধেক রাত্রে তাহাজ্জুদের পর যদি আপনি আমলটি করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আপনার দোয়া আমি মনে করি একশো পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। আমলের সময় মনে দ্বিধা না রাখলে সাত দিনের মধ্যেই পরিবর্তন টের পাবেন ইনশাআল্লাহ। আপনি বুঝতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করতেছেন। হারাম সম্পর্ক বা জাদুর উদ্দেশ্য নয়। আমি যে আমলটির কথা আপনাদেরকে বলতেছি এটি কিন্তু কোনো কুফরির আমল নয়, কোনো শিরিকি কথাবার্তাও এখানে নেই। এমন কোনো কথা আপনাদেরকে বলিনি যে এখানে জাদু করা, স্বামীকে তাবিজ করা, বরং ধৈর্য, স্বামীর ভালোবাসা পেতে এটা পড়া যাবে। বরং বৈধ স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য এই আমলটা করা অতি উত্তম এবং আপনার জন্য একান্ত জরুরি। এই আমলটি করলে হৃদয়ে সফলতা আনে, মনকে নরম করে, স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ায় এবং পারিবারিক বন্ধন মজবুত হয়। যদি আপনি আমলটি শুরু করে দেন, আপনার শ্বশুর বাড়ির প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্স তারা প্রত্যেকে আপনার সঙ্গে ভালোবাসার সাথে কথা বলবে, বিনয়ের সঙ্গে কথা বলবে, আপনার সঙ্গে সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করবে। প্রিয় মা ও বোনেরা, যদি আমলটি আপনাদের উপকারে আসে বলে মনে করেন যে এই আমলটি করলে আপনি উপকার পাবেন, আমি আশাবাদী আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা উপকার পাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি আপনি একা ভালো থাকলে হবে না, অন্যদেরও ভালো থাকার সুযোগ করে দিন। তার মানে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রতিদিন এমন বাস্তব জীবনের আমল নিয়ে আসবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনাদের মতো এরকম হতভাগা বোন তারাও যেন আজকের এই ভিডিও থেকে আজকের আজকের এই আমলটি শিখতে পারে, তারাও যেন তাদের স্বামীর ভালোবাসা পায়। অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।